এটা খাবার আজকে। আব্বু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। এই ভিডিওটা যদিও স্কুল বন্ধ হওয়ার
গরম লাগে।
তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এদেশে দেখেন ছোট ছোট বাচ্চাদেরকে অনেক সুন্দর করে বিনোদন দেয়, সেই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সেদিনকা হচ্ছে স্কুলে বাবা দিবস ছিল, ওরা পরে ওই দিনে দেখেন অনেক সুন্দর সুন্দর করে ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনেক সুন্দর অনুষ্ঠান হয়, অনেক অ্যাক্টিভিটি হয় বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা অনেক সুন্দর করে দেখেন কি সুন্দর করে মানে অনেক নাচ করে, ডান্স করে, বাবাদেরকে নিয়ে অনেক গান গায়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বাচ্চাদের নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, বাসের জন্য অপেক্ষা করতেছি। কিন্তু আমার ছেলে বারবারই বলছিল যে ও বাসায় যাবে না, বাসে যাবে। তো বাসে ঘুরবে, অলরেডি আমি বাসে আছি। তো বাচ্চাদের নিচে ঘোরাঘুরি করার পর হঠাৎ ওর আব্বুর সাথে দেখা হয়ে গেল। তো দেখা হওয়ার পরে ওর আব্বুর কাছে ওদের বায়না যে ওরা ওর আব্বুকে নিয়ে রেস্টুরেন্টে খাবার দাবার খাওয়া দাওয়া করতে যাবে। তো আর কি করা, পরে ওর আব্বু এখন আবার আসলো ক্যাপিটালে, কারণ ওখানে ক্যাপিটালে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করছি। তো ঘোরাঘুরি করার পর একটু পার্কে গেছে বাচ্চারা, পার্কেও কিছুক্ষণ খেলাধুলা করছে। তো দেন খেলাধুলা করে তারপর আমরা একটা রেস্টুরেন্টে পরে এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো এদেশে তো আর বাংলাদেশের মতো মানে ভাত পাওয়া যায় না। এদেশে বাচ্চারা যেটা পছন্দ করে আসলে সেটা আমার ভালো লাগে না। ওরা উইংস পছন্দ করে, ওরা ফিট পছন্দ করে, যেটা আমার ভালো লাগে না। আজকে ওরা বার্গার খাবে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আমরা একটা রেস্টুরেন্টে যাব বাচ্চাদেরকে নিয়ে, দেখি বাচ্চারা আর কি কি পছন্দ করে। তো এই তো সারাদিন এভাবে আমাদের সময় কেটে গেল। এখন মেট্রোতে আছি, তো ওরা হাইটা যাবে না, ওরা মেট্রোতে যাবে বলছে, বাসেও যাওয়া যায়। তো যাই হোক, দেখেন বাইরে বের হলে আমার বাচ্চারা কত খুশি হয়। ওদের যদি আপনি বলেন যে একটা রেস্টুরেন্টে খাওয়াবেন, ওরা অতটা খুশি হবে না। যদি আপনি ওদেরকে বলেন যে ওরে সারাক্ষণ ওদেরকে বাসে ঘোরাবেন, ট্রামে ঘোরাবেন, মেট্রোতে ঘোরাবেন, তাহলে ওরা এতটা খুশি হয়। আর এদের এই খুশির কারণে আমার ভালো না লাগলেও ওদেরকে নিয়ে আমার সময় দিতে হয়, ওদেরকে নিয়ে বাসে ঘুরতে হয়।
Hi, Mali. Kapitola.
Bye bye.
দেখি খাও দাও মামা, পারবা?
অবশেষে ওদেরকে বাসে, মেট্রোতে, ট্রামে ঘোরার পরে এখন খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে আসলাম। ওরা আব্বু খাবার অর্ডার করতে গেছে। দেখি ওরা কি কি খাবার পছন্দ করে। চলেন দেখি ওরা কি খাবার দাবার পছন্দ করে। তো এই যে ওদের পছন্দের খাবার রেস্টুরেন্ট
Burger chicken.
ওকে, এটা খাবা আজকে?
মানুষের খাবার লেগে পাগল।